মর্নিং, আজকে হলো শিবরাত্রি, কালকেই লেগেছে, আজকে আমি ঢালবো জল। তো শিবরাত্রি অনেক অনেক শুভেচ্ছা তোমাদেরকে। আর এখন বাজে 10:30। এখন মানে জল ঢালবো, কারণ আজকে তো বিকেল পর্যন্ত, সন্ধ্যা পর্যন্ত আছে। মেয়েও রেডি, মামাও জল ঢালবে। আর আমি ই করে নিই, মানে পুজো করবো আগে ঘরে, দেখি মন্দিরে যাই কিনা এখনও ঠিক নেই। ঘরে আগে বাবার মাথায় ঢালি, তারপরে। এই যে সব কিছু রেডি করে নিলাম, বেলটা শুধু বাবার মাথায় এখানে দিয়ে দেবো। আর এই যে ফুল, ফুল এটা আমাদের গাছের ফুল, ফুল আর গোটা। আর এটা দেখি যদি মন্দিরে যাই, রেখে দিয়েছি। একটু ওই যে তিলের জল দিতে হয়, গঙ্গার জল, আর এখানে গঙ্গার জলও আছে, এটা দুধ আর <clears throat> বেলপাতা। এই যে জলের মধ্যে কালকে পেরে, যেহেতু চতুর্দশীর আগে পারতে হয়, এবং ফুল বেলপাতাগুলো কীরকম তোলা হয়ে গেছে জানি। এই যে একজন এখনো সকাল থেকে কিছু খায়ইনি, এখানে একদম অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে জল ঢালবে বলে। হ্যাঁ। আরেকবার দে। এক দুধ দে। ওই এখন এটা দাও, ত্রিশূলে দাও। ওই যে ত্রিশূল এখানে দাও। এখানে দাও, নন্দীতে দাও। ওখানে রাখো, রাখে এখানে একটু এখানে দাও, ছোটো এটার মধ্যে, ছোটোটা এটা, হ্যাঁ। দেও। হ্যাঁ, আর ওইখানে একটা ইয়ে দিয়ে দাও, ওইখানে, ওইখানে ছোটোটার মধ্যে একটা গেন্দা, ওই যে উপরে গেন্দা, এটা না, এটা না, গেন্দাটা। ওই যে ফ্লাওয়ারগুলি, দূর হ, মেরিগোল্ড। হ্যাঁ, ইংলিশ, এই চন্দন লাগিয়ে দে, ইংলিশ না লাগতে লাগতে ঠাকুরের ইয়ে শেষ। একটা ইয়ে লো, লিফ লো। হ্যাঁ। দাও, ওখানে দাও। ওইখানে বাটির মধ্যে দিয়ে দাও, উপরে তুমি, আমি সুন্দর করে রাখবো, হ্যাঁ।
জাগাইব না।
যাও, এখন তুমি যাও, উঠিয়ে যাও, হইছে।
আমার পা, আমার পা চেপটা।
এই ইংলিশের মধ্যে আর ইয়ের মধ্যে, বাংলার মধ্যে বড় ডিফারেন্স। তখন আমি ঢালি, ও যখন বলেছে তো ও আগে ঢালো, ও ঢালার আমি ঢালা, মেয়ে ঢালার আমি ঢালা একই সমান। তো সাইডে রাখি। নমঃ শিবায়, ওম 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 নমঃ শিবায়, নমঃ শিবায়।
দীক্ষু, এখান থেকে আমার ওই ডিব্বার মধ্যে রুদ্রাক্ষটা লো তো। ওই যে কালকে রাখছিলাম রুদ্রাক্ষটা, নাও তো। হ্যাঁ রে ঠাকুর, মডুলারে রে, মডুলারে। তোরে দিয়া কোনো কাজ করানি মানে। এখন আরতি করব। মন্দির যাওয়ার জন্য রেডি করলাম সব কিছু। ও, দক্ষিণাটা নিতে হবে। বেরোলাম। কন্যা।
হ্যালো। হ্যালো।
ভাবছি যে সামনের মন্দিরটাই দেবো, ওই দূরে যাব না, তো ওইটাই ভাবছিলাম, কারণ যেহেতু একে নিয়ে, মামামকে নিয়ে আর দাঁড়াও, ওদের সিমেন্ট।
হইছে? উঠো, উঠো। উঠে যাও।
দিলাম। মামামকে পাঠিয়ে দিয়েছি, কারণ যেহেতু মামাম দাঁড়াতে পারছে না, রৌদ্র, তার মধ্যে গরু, ভয়ে। বাবাকে বললাম নিয়ে যাও, বাবা এসে নিয়ে গেছে। আমার যেহেতু টাইম লেগেছে মিনিটের মতো। যাওয়ার সময় আমি খালি পায়ে যেতে চেয়েছিলাম, যেহেতু দিদা যেহেতু যেতে দেয়নি, কারণ থাকে না গুঁড়া গুঁড়া পাথর, গুঁড়া গুঁড়া। আর আমার দেখো গলার লাগছে না খালি খালি, কারণ গলার রুদ্রাক্ষটা আমি প্রত্যেক বছরই মানে ইয়ের সময় আর কি, শিবরাত্রির সময়টা একটু ইয়ে করি, রাখবো আজকে, তারপরে পরলে মানে পরে এখন গিয়ে তারপরে লাগাবো, তারপরে উপোস ভাঙবো, এরকম করি আমি। এইবার তো নিজে থেকে মানে ইয়েটা সুতোটা একটু ইয়ে গেছিলো, খুলে গেছে। আর ইয়েটা অন্য অন্য বছর কী করি, গলার চেইনটা খুলে আর কি ডাইরেক্ট ইয়ে করে দিয়ে দিই। যেহেতু রুদ্রাক্ষ রাখতে হলে এরকম করতেই হবে, মানে মধ্যে মধ্যে আমাদের শরীরও তো না, একটু অভিষেক করতে হয় দুধের উধের দিয়ে। আর মানে এখন কি করছি, খালি পায়ে হাঁটছি, মানে পায়ের অবস্থা আমি তোমাদেরকে দেখাবো না। কালকে ব্ল্যাক নেল পালিশ ছিল, ওইটাকে রিমুভ করে যে নেল পালিশ পরবো সেটারও টাইম পাইনি। আর সবচেয়ে বড় কথা কি, মেয়ের এক্সাম তো, ওই পড়ানো নিয়ে না আর টাইম হয়ে উঠছে না। আর থাকুক, শুধু তাড়াহুড়ো করে মা একটু আলতা পরিয়ে দিয়েছে, আলতা পরেছি, সেটাই নিয়ে ছুটলাম। আর মেয়েকে পাঠিয়ে দিয়েছি, যে গরু, তার মধ্যে ভিড়, তার মধ্যে ভিতরে ঢুকতেও পারবে না।
আমার মেয়েটাকে নিয়ে একটা প্রবলেম, ও মানে এতটা ইয়ে করে যায়, ভয় পেয়ে যায়। শিলং যেরকম হালকা হালকা থাকে, এখানে তো বেঙ্গলি মেজরিটি মানুষ বেশি থাকবেই, তাই জন্য। বস, বস। রান্না করেছে এই যে ভেজ ডাল যে বলেছিলাম, এই যে সবজি দিয়ে ডাল, পেঁপে আলু, সয়াবিন আর এই যে ফুলকপি আলু দিয়ে বোধহয় ভাজা টাইপ। দিদাকে দেবো, আর আমি তারপরে সাগু মাখা খাবো। যে মামামের ভাত খাওয়া হওয়া শেষ, খেয়ে দিয়ে এই যে বসে আছে। ওই, ওই মেখে দিয়েছি, খেয়ে নিয়েছে। কিটা? পান মুখে দে না। আর আমি এই যে খেতে বসলাম, বাবাকে দিয়েছি, দিদাকে দিয়েছি। আর দেখছি মা যেহেতু উপোস করতে পারে না, মা কি করেছে, ঢেলে ঢুলে মানে নিরামিষ ভাত তরকারি খেয়ে নিয়েছে, দিদাও। কারণ যেহেতু এখন মার প্রেশারের ট্যাবলেট, গ্যাসের ট্যাবলেট খেতে হবে, তার জন্য এগুলো খেতে হবে, তাই খেয়ে নিয়েছে। আর আমি এই যে নিয়ে বসলাম, আগে আমি ইয়েটা লাগাবো, রুদ্রাক্ষটা, তারপরে খাবো। যে সব এক জায়গায় করে এগুলো ঠাকুরের যে থালার মধ্যে দিয়েছিলাম প্রসাদ, ওগুলো ভালো। হ্যাঁ, সাগু যদি মেখে খাই, চিনিও নিয়ে বসেছি এখানে। সাগু রাত্রে লাগে বিছনা চাদর, এইটা ধোয়াই আছে, আজকে পেতেছি, কালকে চাদর না এটা। তো এই যে লাগিয়ে নিয়েছি। আমার না মানে ইয়েটা না থাকলে মানে চেইনটাও খালি খালি লাগে আমার, মানে যখন আমি ভিডিও করছি মুখটা যেমন লাগছে এরকম খালি খালি। আর ভিডিওটা মানে আজকে আমি অনেক দিন পর ভিডিও করছি, ভিডিও করতে পারছি না, কারণ ভিডিওটা এই আয়নাটা হচ্ছে না সরিয়ে দেবে, দরকার নেই ওখানে, যেহেতু এখানে আয়না আছে। মেইন কথা কি বলতো, যেখানে ওয়ার্ড্রপটা রাখা না ওইখানে আলো কম পড়ে, যেখানে কোনো জায়গায় যেতে যেতে হতে হলে না আমার এই আয়নাটার দরকার পড়ে, মাথা ব্যথা করছে, চোখ দেখেই বোঝা যাচ্ছে। আর ভিডিও করতে পারছি না কয়টা দিন ভালো করে। আসলে মেয়েকে পড়াতে হচ্ছে সকালবেলা বলো সন্ধ্যাবেলা, যেমন যেমন স্কুল যাচ্ছে না, আজকে শুধু মিস দিয়েছি সকালবেলা পড়ানো, না হলে 2-3 ঘন্টা আমি সকালে নিয়ে বসি আর কি। স্কুল যখন যাচ্ছে না, যখন সকালবেলা বসাটা দরকার। আজকে আর কি একটু ইয়ে করলাম আর কি, মিস দিলাম। সো ভিডিও করা হচ্ছে না ভালো করে, যেহেতু ব্লগ করতে হলে না ফার্স্টে থেকে লাস্ট পর্যন্ত করতে হয়, একদম অল্প যে রিলস তো না, 2 সেকেন্ড 4 সেকেন্ড হয়ে যায়, প্রবলেম হয়ে যায়। পরীক্ষা শেষ হবে তোমার ঠিক হয়ে যাবে, খাবো। এই যে টিউশন নিয়ে যাচ্ছি এখন, যাই। শুইনি, শুলে না বেশি একটা ইয়ে লাগে। ওই যে আর দিমু, হইছে দিমু। মামামকে আনতে এত মাথা ব্যথা, আমার মাথা ব্যথা ধরেছিল, কি বলবো। তো চতুর্দশী যেহেতু ছেড়ে গেছে আর অমাবস্যা লেগেও গেছে, আকাশ দেখলে বোঝা যাচ্ছে ছেড়ে দেবে। সো একটু চা খেয়েছি, মা চা বানিয়েছে, মাদেরও তো নিরামিষ আজকে। আর তো একটু চা খেলাম, খাওয়ার পর একটু চা, যেহেতু চা খেয়ে অভ্যাস, সকালেও চা খাওয়া হয়নি। দিনে যে মানুষটা তিনবার চারবার চা খায়, তার যদি একটা বারও চা না পড়ে, স্বাভাবিক এই এফেক্ট তো করবেই। তো ওখানে মেঘ অন্ধকার কি পড়ে মামামের ইয়েটা না, টিউশনের গলিটা অনেক বড়, অনেক লোক একদম লাস্ট পর্যন্ত, কিন্তু লাইট নেই গলির মধ্যে, জিনিসটা ভালো লাগে না। আমাদের ছোট গলি হলো না, অল্প হলো লাইট আছে, লাইট কেউ দেয় না। এটা হলো গলির ইয়ে, দেখো একটা বাড়িতে এই সাইডে একটা বাড়িতে, শুধু এই বাড়িটার মধ্যে অল্প একটু লাইট আছে। এর মধ্যে এদিকেও দু তিনটে বাড়ি পেরিয়ে আসলাম আমি, একটা লাইটও নেই। ওইদিকে তাও একটু একটু আছে, আবার মিডিল দিকে এই জায়গাটা আবার অন্ধকার এরকম। কিন্তু যেভাবে গাড়ি ঘোড়া চলে, যেমন রোড, মেন রোড, এই যে একটা লাইট। এটা ছিল আমার আগে আমার বান্ধবীর বাড়ি, ওরা বাড়ি বিক্রি করে চলে গেছে এই বাড়িটা। দেখাই, এই যে বাড়িটা। ডিম, বাঁধাকপি, টমেটো, দুধ এগুলো নিয়ে নিলাম। হ্যাঁ? আর বলেছি 5 রুপিস আছে, তুই 5 রুপিসে কিছু কিনে খা। হ্যাঁ? হবে। তো এই যে ঠাকুরের একটু আর কি ঠাকুর দিতে বসলাম, এখন রাত্রে ইয়ে করবো, ঠাকুর দেবো। আর এই যে একটু ফল দিলাম, কারণ যেহেতু আবার চতুর্দশী ছেড়ে তো অমাবস্যা লেগে গেছে, আর আমার আসনে তো মায়ের ফটো আছে, এটা হলো দক্ষিণেশ্বরের মা কালীর ফটো। তো এই ফটোটা আমাকে আমার দিদা দিয়েছিল, তখন থেকে এই ফটোটাকে আর কি রেখেছি। জানি একটু পুরনো হয়ে গেছে, তবু ঠাকুরের ফটো না, বয়স্ক মানুষের আর পুরনো জিনিস, একদম পুরনো আর কি ফটোটা। কিন্তু এইভাবে তো আমি কাউকেই জায়গা করে দিতে পারছি না, এক জায়গার মধ্যেই আছেন। মানে শিলং থাকে থেকে শিলচর আসার পরে আমার মানে বেড়েছে আর কি, বেড়েছে কি ওই ঠাকুর বাড়েনি, কিন্তু জায়গাটা ছোট্ট হয়েছে বলে না। শিলং একটু বড় ছিল, তোমরাও দেখেছো, তোমরা সবাই জানি না, পুরোনো ভিউয়ার যারা তারা তো অ্যাটলিস্ট মানে দেখেছো। সো এখন একটু যাই হোক, এটা কোনো প্রবলেম হয় না। এখানে আমাদের যত জায়গা আছে, একটা আসন কিনলে আরামসে জায়গা হয়ে যাবে, আর তো কিছু ঢোকাবো না, আসনই রাখা হবে। আর যতদিন মানে আমার ঘর উর হচ্ছে না, বাড়ি ঘর হচ্ছে, ততদিন তো ওরকমই থাকবে, আর কিছু না, সব ঠাকুরের ইচ্ছা, তাই না? তো এখন আর কি দিয়ে দিয়েছি, যেহেতু পূর্ণিমা, তো পূর্ণিমার মধ্যে তো একটু ফল টল দিতে হবে মাকে। পূর্ণিমা লেগে, sorry, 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 ঠাকুর মাফ করো, অমাবস্যা লেগে গেছে, মাকে একটু ফল টল দিয়ে দিয়েছি, দিয়ে করছি। আর এখন আরতিটা করে দেবো। আর আজকে একটু ধুনো জ্বালিয়ে, সন্ধ্যার সময় ধুনো জ্বালিয়েছিলাম, এই যে ধুনো জ্বালিয়েছিলাম, তোমাদের সাথে আর ভিডিও করা হয়নি, শেয়ারও করা হয়নি, অনেক দিন পরে ধুনো জ্বালালাম। মানে এমনি আছে অল্প একটু, অল্প একটু আর কি, নারিকেলের যেটা ছোবা বলি আমরা, ওইটা একটু আছে, তো একটু দিয়ে জ্বালালাম আজকে। আর এই যে মাম্মাম বসে বসে পড়ছে, আমি বললাম তুমি পড়ো, আমি পুজো দিই।
এখন বাজে 9:30, তো মামামকে একটু ভাত দেবো, ভাত আর মেয়ে খাবে। মা বলেছিল যে করি, আমি বললাম না থাকুক, মাদের দুপুরে যেটা ভাত আছে ওইটাই হয়ে যাবে। তো আমি বললাম ঠিক আছে, মামামের জন্য আমি ভাত করে নিই। আর মেয়ে বলছে যে দুধ দিয়ে কলা দিয়ে খাবো। আমি বললাম ঠিক আছে তুই খেয়ে নে, আমি তো আর খাবো না। আমি সন্ধ্যার সময় দিদা সাগু মেখেছিল, তো ওই সাগুটা অল্প একটু খেয়েছি, এখন একটু ফল খেয়ে শুয়ে পড়বো। সাগু এখন আর খাবো না, ভালো লাগছে না। আর একজনের অবস্থা দেখো, আমি শুয়েছি, মামাম এটাকে কি করেছে, এখানে দিয়ে আমার প্যান্ট, একটা গরম প্যান্ট দিয়ে রেখে দিয়েছে, সুন্দর করে শুয়ে আছে। এই যে, এই যে গরম তো প্যান্টটা, ঠান্ডা কিন্তু এতটা মানে একটু একটু কমে গেছে, কিন্তু রাত্রির দিকে একটু লাগে ঠান্ডা। হ্যাঁ ঘুমাচ্ছে তো, রাত্রির দিকে একটু ঠান্ডাটা লাগে। আর আমি একটু মানে মুখটা একটু ধুয়েছি, ধুয়ে যেহেতু সিঁদুর উদুর ছিল, মানে এমনি তো ঠিক আছে ঠাকুরের ইয়ে ছিল, ফোঁটা ছিল, কিন্তু তবু মানে একটু উঠিয়ে আর কি একটু ফ্রেশ হয়ে একটু শুয়েছি। শুয়ে তো পুজো উজো দিয়ে মেয়ে পড়লো। আজকে মামামকে পড়াইনি, ও নিজে নিজে রিভিশন দিয়ে দিল। এতটা এখন এতটা মানে বসতে হয় সাইডে, ওইটাই তো আমি করেইছিলাম, পুজো উজো দিলাম, দিয়ে এখন মেয়েকে ভাত দিয়ে রাত্রে ভিডিওটা এডিট করে যাবো। সকাল হলে না ভিডিও এডিট করে টাইম পাই না। আর এখন সারাটা দিন ঠিকই ভালো গেছে, এখন শরীরটা একটু মানে নিঝুম নিঝুম লাগছে, কীরকম জানি লাগছে। তো যাই হোক, মেয়েকে দিয়ে তারপর আমিও শুয়ে পড়বো। এখন এতটা আর কাজ বাজ নেই, কাপড় ছিল কয়েকটা ভাঁজ করে নিয়েছি ওই চেয়ারে, আরগুলো শাড়ি কালকে ধুয়ে দেবো।